বোলিং করো, ছয় মেরে দেবো।
আজকে মিজানকে আউট করেই ছাড়বো।
সেই বোলিং বোলিং
বোলিং বোলিং জোস খেলা হবে।
ইয়াস।
এই রে, মিজানের ভাই চলে আসছে, ভাগি।
আজকে মিজানের কপালে শনি আছে।
ভাইয়া তুমি?
সকাল সকাল স্কুল বাদ দিয়ে ক্রিকেট খেলা হচ্ছে, আজকে তো তোকে একদম দাঁড়া। আজকে
ভাইয়া দেখি পিছু পিছু আসতেছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে গেট আটকাই।
পাঁচ মিনিট পর। কি রে, তুই আমার গেট আটকালি কেন? এক্ষুনি গেট খুল বলতেছি।
আমি জানি গেট খুললেই তুমি আমাকে মারবে।
মারবো না কেন? তুই স্কুলে যাবি না আর আমি তোকে মারবো না?
ভাইয়া আমি স্কুলে যাব না, বিনিময়ে তুমি আমাকে যা বলবে আমি তাই করব, তবু আমি স্কুলে যেতে পারবো না।
পাক্কা আমি যা বলবো তাই শুনবি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, রুমে চল। মিজান, তুই যেহেতু স্কুলে যেতে চাস না, তাহলে বাড়ির যত কাজ আছে আজকে থেকে সব তুই করবি।
আচ্ছা যাক, তাও তো স্কুলে যাওয়া লাগবে না। যাই, বাড়ির যত কাজ আছে সব সেরে ফেলি।
তাহলে এই রুম প্রথমে ক্লিন কর। মিজান নে, এখন এই কাপড়গুলোও ধুয়ে ফেল।
মাত্র রুম গুছাইলাম, আবার কাপড়। থেত, আরো কতগুলো কাপড় ধুতেই হবে।
যা, এবার থালি বাসনগুলোও মাজ।
থেত, আরো কতগুলো বাসন আমাকে মাজতে হবে। কি কঠিন কাজ রে বাবা, এত কষ্ট আর কে করবে? আমি করতে পারবো না। এর থেকে ভালো আমি স্কুলেই যাব। শেষ পর্যন্ত স্কুলে যেতে হচ্ছে।
ঠেলার নাম বাবাজি।